awami league দলের মতো মিথ্যা আশ্বাস দিতে চাই না, আমার সেই অভ্যাসটা নেই, আমি পারি না।
২০০৭ সালের রাজনৈতিক অস্থিরতার সময় বাংলাদেশে জরুরি অবস্থার প্রেক্ষাপটে যখন শেখ হাসিনাকে গ্রেফতার করা হয়, তখন দেশজুড়ে রাজনৈতিক অঙ্গনে যেমন আলোড়ন সৃষ্টি হয়, তেমনি অভূতপূর্ব এক ঘটনাও প্রকাশ্যে আসে। দীর্ঘ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হওয়া সত্ত্বেও খালেদা জিয়া প্রকাশ্যে শেখ হাসিনার মুক্তির দাবি জানান। এই দাবি ছিল কেবল রাজনৈতিক বক্তব্য নয়, বরং বাংলাদেশের দুই শীর্ষ নেত্রীর মাঝে বহু দশকের রাজনৈতিক দূরত্ব ও তীব্র প্রতিদ্বন্দ্বিতার মধ্যে লুকিয়ে থাকা এক ধরনের মানবিক ও সৌজন্যমূলক আচরণের বহিঃপ্রকাশ। খালেদা জিয়ার বক্তব্য তখন শুধু রাজনৈতিক পরিবেশ গঠন করেনি, বরং বুঝিয়েছিল যে ক্ষমতার লড়াই যতই তীব্র হোক, রাষ্ট্রের সংকটময় মুহূর্তে রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি ন্যায়বোধ দেখানোর ঐতিহ্য একসময় বাংলাদেশ রাজনৈতিক সংস্কৃতির অংশ ছিল। শেখ হাসিনা গ্রেফতার হওয়ার পর দেশ বিদেশের মানবাধিকার সংগঠনগুলো যখন উচ্চকণ্ঠ, তখন খালেদা জিয়ার অবস্থান নতুন মাত্রা যোগ করে। তিনি বলেছিলেন, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের এমনভাবে আটক রাখা গণতন্ত্রের জন্য শুভ নয়। তার এই অবস্থান মূলত রাজনীতির চিরায়ত সৌজন্যবোধের যে অংশটি আমরা প্রায়ই ভুলে গিয়েছিলাম, তা আবারও স্মরণ করিয়ে দেয়। একই সময়ে আদালত প্রাঙ্গণ, গণমাধ্যম ও রাজনৈতিক বিশ্লেষকদের আলোচনায় এই সৌজন্যের বিষয়টি তুলে ধরা হয়। যেহেতু দুই নেত্রী বহু বছর ধরে একে অপরের বিরুদ্ধে কঠোর রাজনৈতিক মন্তব্য করলেও ব্যক্তিগত আক্রমণের ক্ষেত্রে সীমা রেখেছিলেন। আর শেখ হাসিনা গ্রেফতার হওয়ার পর দিন দুয়েকের মধ্যেই খালেদা জিয়ার প্রতিক্রিয়া প্রমাণ করেছিল যে রাষ্ট্রীয় সংকটে মানবিকতা রাজনৈতিক বিভাজনের ঊর্ধ্বে উঠতে পারে। এ সময় ২০০৮ সালে একটি বিশেষ মুহূর্ত আবার আলোচিত হয়ে ওঠে। সেনাবাহিনী আয়োজিত একটি রাষ্ট্রীয় অনুষ্ঠানে শেখ হাসিনা ও খালেদা জিয়া একই মঞ্চে উপস্থিত হন, যেখানে তাদের মাঝে আলাপ, কুশল বিনিময় এবং প্রোটোকল ভিত্তিক সৌজন্যতা পুরো দেশের দৃষ্টি আকর্ষণ করে। জরুরি অবস্থার সময় রাজনৈতিক বিভাজন যেমন তীব্র ছিল, তেমনি দুই নেত্রীর স্বচ্ছন্দ আচরণ ও রাষ্ট্রীয় অনুষ্ঠানে পাশাপাশি উপস্থিত হওয়া দেশের রাজনৈতিক সংস্কৃতিতে কিছুটা হলেও স্বস্তির বার্তা দেয়। তাদের এই উপস্থিতি তখন শুধু একটি আনুষ্ঠানিকতা ছিল না, বরং এটি ছিল রাষ্ট্রীয় বন্ধনী ও রাজনৈতিক পরিণতিবোধের প্রতিচ্ছবি, যেখানে ব্যক্তিগত শত্রুতা নয়, বরং অতীতের রাজনৈতিক সহাবস্থান ও মানবিকতা প্রকাশ পায়। অনুষ্ঠানে তাদের হাসি মুখ, সংক্ষিপ্ত আলাপ এবং পরস্পরের দিকে মনোযোগ দেওয়ার দৃশ্য গণমাধ্যমে ছড়িয়ে পড়ে, যা সেই সময়ের উত্তেজনাপূর্ণ রাজনৈতিক প্রেক্ষাপটকে কিছুটা হলেও নরম করে। আর এই সৌজন্যতা নিছক সেই অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। পরবর্তীকালে একাধিকবার দুই নেত্রীর ফোনালাপও হয়েছিল বলে বিভিন্ন সূত্রে উঠে আসে। এসব ফোনালাপে তারা দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি, নিজেদের অবস্থান, পারস্পরিক উদ্বেগ এবং কখনো কখনো ব্যক্তিগত সুস্থতা নিয়েও কথা বলেছেন বলে তৎকালীন রাজনৈতিক মহলে গুঞ্জন ছিল। যদিও তাদের কথোপকথনের বিস্তারিত কখনো প্রকাশ্যে আসেনি, তবু জানা যায় যে রাষ্ট্রীয় সংকটের মুহূর্তগুলোতে তারা পরস্পরের সাথে ন্যূনতম যোগাযোগ বজায় রেখেছিলেন।
এই যোগাযোগ ছিল বাংলাদেশের রাজনীতির সেই পুরনো ধারা, যেখানে যতই রাজনৈতিক প্রতিপক্ষতা থাকুক না কেন, ব্যক্তিগত আচার আচরণে মানবিকতা ও রাজনৈতিক নমনীয়তা বজায় থাকত। ১৯৯০-এর দশকে দ্বিতীয় দফা গণতন্ত্র প্রত্যাবর্তনের পর থেকেই শেখ হাসিনা ও খালেদা জিয়ার রাজনৈতিক পথ আলাদা হয়ে যায় এবং তাদের মধ্যে বিরোধ ক্রমশ প্রতিদ্বন্দ্বিতায় রূপ নেয়। কিন্তু তবুও কিছু সৌজন্যমূলক রীতি তখন ছিল, যেমন উৎসব উপলক্ষে ফুল পাঠানো, অসুস্থতার খোঁজ নেওয়া কিংবা কোনো জাতীয় শোক বা দুর্ঘটনার সময় প্রতিদ্বন্দ্বী দলের প্রতি সহানুভূতি জানানো। সেই ঐতিহ্য জরুরি অবস্থার কঠিন রাজনৈতিক সময় আবার দৃশ্যমান হয় শেখ হাসিনার গ্রেফতার এবং তার মুক্তির দাবি তোলার মধ্য দিয়ে। খালেদা জিয়ার প্রতিক্রিয়াটি রাজনৈতিক অঙ্গনে ভিন্ন রং নিয়ে আসে, কারণ অনেকেই মনে করেছিলেন দুই নেত্রীর সম্পর্ক একটি এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে সৌজন্যের জায়গা আর নেই। কিন্তু এই ঘটনাই দেখায় রাষ্ট্র পরিচালনা, আন্দোলন, নির্বাচন, অভিযোগ প্রত্যাভিযোগ সবকিছুর ওপরেই তারা দুজনেই একই রাজনৈতিক ইতিহাসের উত্তরাধিকার এবং মানবিকতা তাদের সম্পর্কের গভীরে কোথাও জমে আছে। রাজনৈতিক দূরত্বের বহু ঘটনাও রয়েছে, যেমন ১৯৯৬ সালের ঘটনাবহুল সংসদ বর্জন, এরপর নির্বাচন, আন্দোলন, ২০০১ সালের নির্বাচনের পর সহিংসতা কিংবা ২০০৪ থেকে ৭-এর তীব্র রাজনৈতিক সংকট। কিন্তু তবুও মানবিক পরিস্থিতিতে তারা অতীতে পরস্পরের পাশে দাঁড়িয়েছেন। শেখ হাসিনা যখন ২০০৪ সালে গ্রেনেড হামলায় আহত হন, তখন খালেদা জিয়া তার খোঁজ নিয়েছিলেন। এ বিষয়টি আওয়ামী লীগের বিভিন্ন নেতার বক্তব্যে পরবর্তীকালে আসে। আবার খালেদা জিয়ার পরিবারের সদস্যরা যখন অসুস্থ বা সংকটে ছিলেন, তখন শেখ হাসিনাও শুভেচ্ছা বা সমবেদনা জানিয়েছিলেন। এসব মৃদু মানবিক যোগাযোগই প্রমাণ করে যে রাজনীতির মঞ্চে তীব্র প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ব্যক্তিগত স্তরে তারা কখনো সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিলেন না। জরুরি অবস্থার সময়, বিশেষ করে ২০০৭ থেকে ৮ সালে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, দুই নেত্রী বৈরী অবস্থায় ছিলেন, দুজনেরই ওপর চাপ ছিল, দুই দলই ছিল সংকুচিত পরিসরে। এই প্রেক্ষাপটে তাদের সৌজন্যতাই রাজনৈতিক স্থিতিশীলতার অন্তর্নিহিত একটি শক্তি হিসাবে বিবেচিত হয়। ২০০৮ সালের সেনাবাহিনীর অনুষ্ঠানে পাশাপাশি দাঁড়ানো ছিল ঠিক সেই সংকটময় সময়ে এক প্রতীকী মর্তা। বাংলাদেশের রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবেই, কিন্তু রাষ্ট্রীয় শোভনতা বজায় রাখাটাই পরিণতিপূর্ণ নেতৃত্বের চিহ্ন। এই দৃশ্য সাধারণ জনগণের কাছেও স্বস্তির প্রত্যাশা সৃষ্টি করেছিল। মানুষ ভেবেছিল হয়তো ভবিষ্যতে রাজনৈতিক সহাবস্থান একটু হলেও নরম হতে পারে, প্রতিপক্ষকে শত্রু নয়, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখা স্বাভাবিক হতে পারে। যদিও পরবর্তী সময়ে রাজনৈতিক বাস্তবতা আবার সংঘাতে ফিরে যায়, তবুও ২০০৭ এবং ২০০৮ সালের এই সৌজন্যমূলক মুহূর্তগুলো বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক বিরল মানবিক অধ্যায় হয়ে রয়েছে। কারণ সে সময় রাষ্ট্রীয় সংকট, মারক সমর্থিত সরকার, দলীয় চাপ এবং নানা অনিশ্চয়তার মধ্যেও দুই নেত্রী যেভাবে ন্যূনতম রাজনৈতিক ভদ্রতা রক্ষা করেছিলেন, তা আজকের অতিমাত্রায় উত্তেজিত ও বিভাজিত রাজনৈতিক পরিবেশে বিশেষভাবে গুরুত্বপূর্ণ ইতিহাস হয়ে দাঁড়িয়েছে।
শেখ হাসিনা ও খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে দুই মেরু। তাদের মধ্যে সম্পর্ক যতই টানাপোড়েনের হোক, অতীতে দেখা এই মানবিক আচরণ, একসময়কার পারস্পরিক সম্মান, পরস্পরের অবস্থান উপলব্ধি করার ক্ষমতা এবং সাময়িক সৌজন্যতা রাজনৈতিক সংস্কৃতির এমন এক দিক তুলে ধরে যা আজ প্রায় ভুলে যাওয়া। তাই ২০০৭ সালে শেখ হাসিনার গ্রেফতারের পর খালেদা জিয়ার মুক্তির দাবি, ২০০৮ সালের সেনাবাহিনীর অনুষ্ঠানে একসাথে উপস্থিতি এবং পরবর্তীকালের ফোনালাপ, এসবই দেখায় যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা যতই গভীর হোক, মানবিকতা ও সৌজন্যতা একসময় এই দুই নেত্রীর সম্পর্ককে অন্য মাত্রায় নিয়ে গিয়েছিল। এই ইতিহাস আজও স্মরণ করিয়ে দেয়, বাংলাদেশের রাজনীতিতে সৌজন্য, সম্মান ও মানবিকতা কখনোই পুরোপুরি হারিয়ে যায়নি, শুধু তা নতুন রাজনৈতিক বাস্তবতায় ম্লান হয়ে আছে। কিন্তু একসময় তা দৃশ্যমান ছিল, ছিল রাজনৈতিক নেতৃত্বের একটি অংশ, ছিল রাষ্ট্রীয় পরিণতিবোধের প্রতীক, যা ভবিষ্যতের রাজনীতিতেও একসময় আবার প্রয়োজনীয় হয়ে উঠতে পারে। আর এখানে এসে দেখা যায় যে এই সৌজন্যমূলক অধ্যায়টি শুধু অতীতের কোনো বিচ্ছিন্ন ইতিহাস নয়, বরং এটি বাংলাদেশের রাজনৈতিক ঐতিহ্যের এমন এক অধ্যায় যা আজকের জনমের কাছেও গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে থাকতে পারে। কারণ সৌজন্যতা শুধু ব্যক্তিগত সম্পর্কের বিষয় নয়, এটি রাষ্ট্র পরিচালনার সংস্কৃতি, গণতান্ত্রিক আচরণের মানদণ্ড ও রাজনৈতিক নেতৃত্বের মনস্তাত্ত্বিক পরিপক্কতার প্রতিফলন। দুই নেত্রী যদিও পরে আবার নিজেদের রাজনৈতিক অবস্থান অনুযায়ী কঠোর অবস্থানে ফিরে গেছেন, কিন্তু সেই সময়কার মানবিক যোগাযোগ দেখায় যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রেও সভ্যতা, শালীনতা এবং নৈতিক অবস্থান বজায় রাখা সম্ভব। এমনকি পরবর্তীকালে বিভিন্ন সময়ে তাদের বক্তৃতা বা সাক্ষাৎকারেও ইঙ্গিত পাওয়া গেছে যে তারা ব্যক্তিগত পর্যায়ে একে অপরের কিছু গুণাবলী স্বীকার করতেন, যেমন নেতৃত্বের দৃঢ়তা, সংকট মোকাবেলার ক্ষমতা বা দল সংগঠিত করার দক্ষতা। এসবই দেখায় যে রাজনীতির মঞ্চে যত কঠোরই হোক, মানুষের ভেতরের মানবিকতা পুরোপুরি হারায় না। বর্তমান প্রজন্ম যারা তীব্র রাজনৈতিক বিভাজন দেখে বড় হচ্ছে, তাদের কাছে হয়তো দুই নেত্রীর অতীতের এই সৌজন্যমূলক সম্পর্ক অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি ছিল বাংলাদেশের রাজনীতির গুরুত্বপূর্ণ অংশ, যা ভবিষ্যতের নতুন নেতৃত্বের জন্য দৃষ্টান্ত হতে পারে। কারণ দ্বন্দ্ব থাকবে, মতবিরোধ থাকবে, নির্বাচন থাকবে, কিন্তু সম্মানও থাকবে, মানবিকতাও থাকবে ও প্রতিপক্ষকে মানুষ হিসেবে দেখার রাজনৈতিক সংস্কৃতি থাকবে। এই শিক্ষা ভবিষ্যতের যে কোনো রাজনৈতিক সংকটেও অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠতে পারে, কারণ একটি রাষ্ট্রের পরিণতি পরিপক্কতা অনেকাংশেই নির্ভর করে তার নেতৃত্ব কতটা উদার হতে পারে, পরস্পরের প্রতি কতটা ন্যূনতম সম্মান দেখাতে পারে এবং প্রতিদ্বন্দ্বিতার মাঝেও মানবিকতার স্থান কতটা বজায় রাখতে পারে তার উপরে। তাই শেখ হাসিনা ও খালেদা জিয়ার সেই সৌজন্যের অধ্যায় শুধু ইতিহাস নয়, এটি রাজনৈতিক সংস্কৃতি পুনর্গঠনের সম্ভাব্য ভিত্তি হিসাবেও বিবেচিত হতে পারে।